গুড মর্নিং সবাইকে। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। নিচে যেহেতু আমরা রোজ বিছানা করে শুই, তাই নিচের বিছানাটা এরকম পড়ে আছে। আর যেহেতু সানডে, তাই কাজের চাপটা অনেকটাই বেশি, কারণ মেয়ের জামা কাপড় কাছাকাছি অনেক রকমের কাজ আছে। রোজকারের ডিউটি বিছানাটা পরিষ্কার করে তুলে নিয়ে রোজকারের যেটা ডিউটি আমার হচ্ছে মায়ের যত রকমের ওষুধ খায় সব ওষুধগুলোকে সাজিয়ে রাখা, যাতে করে পরপর করে আমি সমস্ত রকমের ওষুধগুলো খাওয়াতে পারি। হ্যাঁ, মা প্রায় সকালবেলা প্রায় দশ থেকে বারো রকমের ওষুধ খায়। তার আগে খালি পেটেও তিন রকমের ওষুধ খায়। প্রায় বারো থেকে পনেরোটা ওষুধ শুধু সকাল থেকে মাকে হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে রেখে দিই, তারপরে অল্প অল্প করে খাওয়াতে হয়। তারপরে তো একটা সিরাপ আছে, এগুলোও খাওয়াতে হয়। হামানদিস্তাটা রেডি করেও রেখে দিচ্ছি যাতে থেতো করে মাকে খাওয়াতে পারবো। তো ওষুধটা গুঁড়ো করা থাকলে তাড়াতাড়ি ভালো হয়, তাড়াতাড়ি করে মাকে দিতে পারি। এরপরে একটা সলিউশন বানাতে হয়, সেটা হচ্ছে মা মুখটা কুলকুচি করে, তার জন্য এক গ্লাস জলে এক এক চামচ লবণ আর এক এক চামচ খাবার সোডা দিয়ে ভালো করে ওটা মিক্সড করে নিই। মিক্সড করে তারপরে একটা বোতলের মধ্যে প্রায় আধ বোতলেরও বেশি জল দিয়ে তারপরে ওই মিক্সটা ওর মধ্যে ঢেলে দিই, দিয়ে ভালো করে ঝাঁকুনি দিয়ে নেড়ে নিই। এই জলটা প্রায় মা আজকে সারাদিনে প্রায় চার থেকে পাঁচবার, তারপর মা ওই সারাদিনে চার থেকে পাঁচবার এই জলটা দিয়ে মুখটা কুলকুচি করবে বা ওয়াশ করবে। এই যে নীল কালারের বোতলটা, এর মধ্যে আমি আধ বোতলের বেশি জল নিয়েছিলাম, তারপর ওই এক গ্লাস সলিউশনটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঝাঁকুনি দিয়ে নেড়ে চেড়ে নিলাম যাতে মা ওটা দিয়ে মুখ ধুতে পারে। এরপরে মায়ের ব্রেকফাস্টটা করে নেবো। আগে থেকে মায়ের ওটসটা আমি ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম, রেখে একটা কন্টেনারের মধ্যে আমার ভরা থাকে প্রতিদিন, প্রতিদিন এটা প্রতিদিন বানাই না। এরপরে গরম জল করে করে ওই ওটসটা দিয়ে দিতে হবে। যেহেতু জলটা বেশি পরিমাণে আজকে গরম হয়ে গেছিলো, তাই জন্য ওটসগুলো কেমন দলা দলা পাকিয়ে গেছিলো। যাই হোক, ওটা ভালো করে ফোটাতে হবে, তাহলে দলাগুলো ছেড়ে যাবে। তো ওর মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দলাটা প্রায় ছেড়েও গেছে, আমার ওটসটা বানানো হয়ে গেছে। সামান্য একটুখানি গোলমরিচের ছিটে দিয়ে এটা নামিয়ে দেবো আমি। তো অলরেডি আমি দিয়ে দিয়েছি। তার ফাঁকে আমি জলখাবারটা করছিলাম, আমার মা আমাকে একটু সাহায্য করছিল রুটি বেলে। তারপরে মেয়ের তারপরে মায়াকে খাবারটা দিয়ে এসেছি, ওষুধগুলো দিয়ে এসেছি, মা খাচ্ছে। এদিকে মায়ের দুপুরের খাবারটা রেডি করে নেবো। চারটে শিং মাছ নিয়েছি, জ্যান্ত মাছ খাওয়া যেহেতু ডাক্তার বলেছে খাওয়াতে, তাই পরিমাণে ওই শিং মাছগুলো বেশ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর দেখো সমস্ত রকমের সবজি ওর মধ্যে দিয়েছি, চাল, ডাল, পটল, কুমড়ো, এমনকি সজনে ডাঁটাটাও পর্যন্ত আমি ওর মধ্যে দিয়ে দিই, যাতে করে সমস্ত রকমের প্রোটিনটা খাবারের মধ্যে ঢুকে যায়।
এর মধ্যে একটুখানি আদা কুচিও দিই, পেঁয়াজ দিই টেস্টের জন্য, যাতে টেস্টটাও ভালো হয়, যেহেতু মাছ না হলে মাছের একটা আঁশটে গন্ধ ছাড়বে, তাই জন্য দিয়ে এটা আমি রান্না করি। তো প্রেশার কুকারের মধ্যে একবারে করি, তাই প্রেশার কুকারটা ভালো করে গরম করে মাছগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করে, খুব লাল লাল করে ভাজবো না, কড়া করে ভাজবো না, আবার বেশি কাঁচা কাঁচাও ভাজবো না, তাহলে একটা আঁশটে গন্ধ ছাড়বে। হ্যাঁ, তো ওই যেটুকুনি তেল দিয়েছিলাম সেটুকুনি তেলের মধ্যে বাকি সবজিগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকটা পরিমাণ মতো, বেশ অনেকটা পরিমাণে জল দিতে হবে, যাতে যাতে এই যে স্টকটা বেরোবে ওই স্টকের ওপরেই আমি কিন্তু রান্নাটা করতে পারবো। তো ওর মধ্যে একটুখানি আদা কুচি, দু কোয়া রসুন, একটু পেঁয়াজও দিয়েছিলাম, পেঁয়াজটা আমি আগে দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি, তাই জন্য দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ওর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে তারপরে ওই যে ভেজে রাখা মাছটাও কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। দেখো অনেকটা পরিমাণে জল দিয়েছি, যাতে ওই স্টকের মধ্যে কিন্তু আমি আবার খাবারটা রেডি করবো। এবারে মাছটাও ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তিন থেকে চারটে মতো সিটি দিয়ে নামিয়ে দেবো এবং স্টকের মধ্যে এই খাবারটা আবার গরম করব। এরই ফাঁকে মা ঠিক বারোটা নাগাদ লেবুর রস খায়, তো লেবুর রসটা আমি রেডি করে রেখে দেবো, বারোটা বাজলেই মাকে খাইয়ে দেবো। কারণ এই এই সময় রোগীর সবথেকে বড় মেন ব্যাপার হচ্ছে খাবার। টাইমে টাইমে রোগীকে খাবার দিতে হবে এবং রোগী এখন খেতে চাইবে না, যেহেতু কেমো চাই, কেমো চলাকালীন মানুষ খেতে চায় না, তো মাকে কিন্তু বারবার করে একটু একটু করে কিন্তু খাওয়াতে হয়। তারপরে কিন্তু একটা সলিউশান দিয়েছে আমাদের, ওই সলিউশানটা দিয়ে কিন্তু জিভটা খুব ভালো করে কিন্তু পরিষ্কার করতে হয়। তো জিভটা ভালো করে আমাদের যে এরই ফাঁকে প্রায় সাড়ে বারোটার সময় আমাদের ওই দিদি চলে এসেছে, তো দিদি ওই জিভের সাইডটা ভালো করে পরিষ্কার করাচ্ছে, পরিষ্কার করিয়ে তারপরে মাকে চান করিয়ে দেবে। তো এই পর্যন্ত আজকে ভিডিওটা রাখলাম। তো অল্প অল্প করে ভিডিও শেয়ার করছি, কারণ এত পরিমাণে ব্যস্ততার মাঝেও কিছু কিছু তোমাদের শেয়ার করবার চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মায়ের এখন মুখ পরিষ্কার চলছে, মুখ পরিষ্কার করার পরে যেহেতু দাঁত টাতগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে, যাতে মুখের মধ্যে কোনো খাবারের কণা, ওষুধ এগুলো কিন্তু লেগে যদি না থাকে। এগুলো যদি থাকে তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম হতে পারবে, হতে পারে, মুখের ভেতরে অনেকটা ঘা হয়ে যেতে পারে বা ইনফেকশান ছড়িয়ে যেতে পারে। তাই জন্য মুখটা পরিষ্কার করে ভালো করে দিনে দুবার, সকালবেলাটা দিদি করিয়ে দেয়, দুপুরবেলাটা, আর রাতের বেলাটা খাওয়ার পরে ওটা আমি করিয়ে দিই, জিভটা ভালো করে পরিষ্কার। তো আজকে ভিডিওটা এইটুকু থাকলো, কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন টাটা।